শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। এতদিন ধরে আমার পছন্দের বিষয় আমার মতো করে আপনাকে শোনাতে পারছি, এ আমার পরম সৌভাগ্য। আপনারা যারা শুনছেন এবং যারা নতুন এখনও সাবস্ক্রাইব করতে ইচ্ছে করছে না, তারা না করলে না করুন, কিন্তু শুনুন। আজ আমরা এক অত্যাশ্চর্য দিব্য দৃশ্য দর্শন করব, যা মহাপুরুষ আমাদের দেখাবেন। শোনার পর আপনাদের কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। নর্মদে হর। মহাত্মা বললেন, আজকে শূলপাণীশ্বরের সন্ধ্যারতির আশীর্বাদ মন প্রাণ দিয়ে সম্ভোগ করতে হবে। আর কেন এই কথা বলছি, কাল যখন মধ্যাহ্নকালে আমি মদুক্ত সেই মজার দৃশ্য দেখাবো, তখন সব বুঝতে পারবেন। এই বলে তিনি সঙ্গে সঙ্গে উঠে পড়লেন। আমরা তাড়াতাড়ি নিজেদের কম্বল গায়ে দিয়ে তাঁর সঙ্গে নিচে নেমে এলাম। মন্দিরে এসে বসে রইলাম। আজ বেশ কনকনে ঠান্ডা। মন্দিরের চারপাশেই বড় বড় গাছ, তাই এখনও সূর্যাস্ত না হলেও এখানে অন্ধকার নেমে এসেছে। আমরা নর্মদাকে প্রণাম করে জলস্পর্শ করে সান্ধ্যক্রিয়ায় বসলাম। মন্দিরে যখন কাড়া না কাড়া ঝাঁঝ ঘড়ি ও শঙ্খ বেজে উঠল, তখন বুঝলাম মন্দিরে পুরোহিত মশাই এসে গেছেন। এবারে আরতি হবে। আমরা সবাই ধীরে ধীরে মন্দিরে এসে আরতি দেখতে শুরু করলাম। আচমনাদির পর পুরোহিতজি পঞ্চপ্রদীপে ঘিয়ের বাতি এবং কর্পূরদানিতে কর্পূর জেলে একই মন্ত্রে দুবার ধরে উচ্চারণ করে আরতি করতে লাগলেন। অদ্ভুত এই মন্ত্র। মন্ত্রের সুর, স্বর, ছন্দ এবং তালের অপরূপ ঐক্যতান এবং মাধুর্য দেখে অনুমান করলাম এ মন্ত্র নিশ্চয়ই সামবেদের। কিন্তু সামবেদের অন্তর্গত কোন সূক্তে এই মন্ত্র, অর্থাৎ এই অপরূপ মন্ত্রটি আছে, তা কিছুতেই স্মরণে এলো না। অনুমান করলাম এই মন্ত্র নিশ্চয়ই মহানাম্নী আর্চিকে আছে। পুরোহিতজি সুমধুর কণ্ঠে গাইছেন, ওং যাজিষ্ঠং তা যজমানা হুমেব জ্যেষ্ঠ মঙ্গিরাসং বিপ্র সন্মভির্বিপ্রেভি শুক্রমন্মভি পরিযজমানমেব দং হোতরম চর্ষণীনাম শোচিস্কেশং ব্রেষণং যোমিমা বেশ প্রবন্তু জূতয়ে বেশ। ওং নমঃ শিবায়।
অর্থাৎ হে মহাদেব, হে শুভ্রদীপ্ত অগ্নি, আমরা তোমার যজমানেরা অর্থাৎ তোমার ভক্তরা তোমাকে শ্রেষ্ঠ যজ্ঞকর্মা অঙ্গিরাগণের মধ্যে জ্যেষ্ঠরূপে জেনে এবং মেনে মননের দ্বারা প্রীতিপ্রদ মন্ত্রের দ্বারা তোমাকে আহ্বান করি। তোমার শিখা উজ্জ্বল পবিত্র, তুমি শুচিকেশ, তুমি নিয়ত কৃপাবর্ষণকারী, মানুষের প্রীতিদায়ক ফল লাভের জন্য তুমি তাদের রক্ষা করো। হে মহাদেব, তোমায় প্রণাম। শূলপাণীশ্বরের আরতি শেষ করে পুরোহিতজি ঘণ্টা বাজাতে বাজাতে মন্দিরের পিছনে গেলেন পঞ্চপাণ্ডব এবং সপ্তর্ষিদের আরতি করতে। শূলপাণীশ্বরের আরতি শেষ হওয়া মাত্রই স্থানীয় অধিবাসীরা যারা আরতি দেখতে এসেছিলেন, অতিরিক্ত ঠান্ডার জন্য তারা একে একে প্রণাম করে চলে গেলেন। মন্দির ফাঁকা হতে এতক্ষণে খেয়াল হলো, নাঙ্গা মহাত্মাকে তো দেখতে পাচ্ছি না, তিনি কি আমাদের সঙ্গে নর্মদার তট থেকে উঠে আসেননি? হরানন্দজির দৃষ্টি আকর্ষণ করতেই তিনি চঞ্চল হয়ে উঠলেন, বললেন, আমরা যেখানে সান্ধ্যক্রিয়া করতে বসেছিলাম সেইখানেই তো তিনি সিঁড়ির উপর বসেছিলেন। সর্বনাশ! এতক্ষণ যদি সেখানে ধ্যানে থাকেন, তার ধ্যান মানে তো সমাধি, তাহলে তিনি সমাধিস্থ হয়ে গেলেন। চলুন দেখি গিয়ে। তাকে এবং রঞ্জনকে সঙ্গে নিয়ে আমি টর্চ টিপতে টিপতে সাবধানে এগিয়ে গেলাম। কিন্তু আমাদের ভাগ্য ভালো, বেশি দূর সিঁড়ি বেয়ে নামতে হলো না। টর্চের শিখায় দেখতে পেলাম তিনি টলতে টলতে উঠে আসছেন ওপরের দিকে। রঞ্জন এবং হরানন্দজি তরতর করে নেমে গিয়ে তাকে ধরে ফেললেন। দুজনে ধরে ধরে তাকে মন্দিরে এনে বসিয়ে দিলেন। তিনি শূলপাণীশ্বরের দিকে তাকিয়ে তাকিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠলেন। পুরোহিতজির তখন আরতি হয়ে গেছে, তিনিও এসে দাঁড়িয়ে রইলেন। রাত্রি প্রায় ৯টা বাজতে যায়। কিছুক্ষণ পরে নাঙ্গা বাবা নিজেই ফিরতে চাইলেন যাত্রী নিবাসে। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, আর আমাকে ধরতে হবে না, আমি নিজেই যেতে পারবো। আমরা সবাই মিলে তাকে ঘিরে ধরে হাঁটতে লাগলাম। যাত্রীনিবাসের কাছে এসে তিনি পুরোহিতজিকে অনুরোধ করলেন, আপনি কৃপা করে আগামীকাল বেলা 12টা নাগাদ অতি অবশ্যই সপ্তর্ষিদের মন্দিরের কাছে উপস্থিত থাকবেন। আমাদেরকে দেখিয়ে বললেন, এরাও দয়া করে উপস্থিত থাকবেন কথা দিয়েছেন। আমি সবাইকে একটা মজার দৃশ্য দেখাবো। আমার উপর গুরুদেবের সেই রকমই হুকুম।
পুরোহিতজি সকলের উদ্দেশ্যে নমনারায়ণায় জানিয়ে তার বাসায় চলে গেলেন। আমরা উপরে উঠে মহাপুরুষকে তার নির্দিষ্ট ঘরে ঢুকিয়ে দিয়ে এলাম। হ্যারিকেন জেলে যে যার শয্যা বিছিয়ে নিলাম। আজ কাঠ কুড়িয়ে অগ্নিকুণ্ড জ্বালার ব্যবস্থা করা হয়েছে। খানদেশ থেকে যে 6 জন সন্ন্যাসী এসে আমাদের নিচের তলায় রয়েছেন, তাঁদের নেতার নাম বিশোকানন্দগিরি। তিনি আমাদের ঘরে দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, মহাপুরুষ আমাদেরকেও কাল বেলা 12টার সময় সপ্তর্ষি মন্দিরের কাছে উপস্থিত হতে বলেছেন তাঁর কথিত মজার দৃশ্য দেখাবার জন্য। এই জন্য আগামীকাল সকালেই রুটি তৈরির ব্যবস্থা করব, যাতে বেলা 11টা নাগাদ অন্তত আমরা ভিক্ষা পর্ব শেষ করতে পারি। আপনারা তো তাঁর সঙ্গেই এসেছেন। এই রহস্যময় পুরুষের সম্বন্ধে কিছু জানালে আমাদের কৌতূহল মিটত। হরানন্দজি বললেন, আমাদের কাছেও উনি রহস্য, বিশেষ কিছু জানি না। ভারত থেকে আসার পথে সুখদেবেশ্বর মন্দিরে এসে ওর দেখা পাই। উনি আমাদের সঙ্গে থাকায় আমাদের এই ঘোর জঙ্গল পথে নিরাপদে এখান পর্যন্ত আসতে পেরেছি। উনি জিত নিদ্র, ওর কোনো খাদ্যের প্রয়োজন হয় না। অর্জুনেশ্বর মন্দিরে এবং এখানেও ওকে দু একবার সমাধিস্থ অবস্থায় দেখেছি। ওর গুরুকে, কোন দেশের উনি অধিবাসী, এসব বিষয়ে আমরা কিছুই জানি না। বিশোকানন্দজি নিচের তলায় নেমে গেলেন। আমরা আলো নিভিয়ে শুয়ে পড়লাম। আমাদের যখন ঘুম ভাঙল তখন সকাল 6:30 বেজে গেছে। ভীষণ কুয়াশা। দরজা খুলে বারান্দায় বেরিয়ে দেখলাম শিশির পড়ে বারান্দাও এমন ভিজে গেছে যে মনে হচ্ছে যেন গোটা বারান্দাটাই বৃষ্টির ছাটে ভিজে গেছে। মন্দিরটাও দেখা যাচ্ছে না। হরানন্দজি কোনো মতে পা টিপে টিপে মহাত্মার ঘরে উকি মেরে এসে বললেন, নাঙ্গা বাবা তাঁর অভ্যাস মতো স্নান করতে বোধহয় চলে গেছেন। আমরা তাড়াতাড়ি ঘরে ঢুকে বাঁচলাম। বাবা কি ঠান্ডা! অগ্নিকুণ্ডে আরও দু একটা কাঠ চাপিয়ে আগুন পোয়াতে লাগলাম। 8:30 বাজতে সবাই প্রাতকৃত্য সেরে স্নান করতে যাবার জন্য নেমে এলাম নিচে। স্বামী বিশোকানন্দজির সঙ্গে দেখা হতেই তিনি বললেন, আমি নর্মদাতে একটু আগে স্নান করে আসার সময় দেখে এলাম নাঙ্গা মহাত্মা মন্দিরের চারিধার ঘুরে ঘুরে পরিক্রমা করছেন। আপনাদেরকে জানাতে বলেছেন তিনি এখানে আর আসবেন না। বেলা 11:45 নাগাদ আমাদের ভিক্ষা গ্রহণের পর সপ্তর্ষি মন্দিরে যেতে বলেছেন। আমাদের না খাওয়া পর্যন্ত সেখানেই বসে থাকবেন তিনি। হ্যাঁ মশাই, উনি যে মজার দৃশ্য দেখাবেন বলছেন তা কি কোনো ম্যাজিক? যাই হোক, আমরা একটু পরেই উনুন ধরিয়ে রুটি বানাতে বসবো।
আমাদের দুজন ব্রহ্মচারীর দিকে তাকিয়ে বললেন, আপনারা স্নান ও প্রণাম করে এসেই একটু হাত লাগাবেন, তাহলে বেলা 10টা নাগাদ লিট্টি পাকানো হয়ে যাবে। তার কথা শুনে নিয়ে আমরা শূলপাণীশ্বর মহাদেবকে দূর থেকে প্রণাম করে মন্দিরের পাশ দিয়ে নেমে গেলাম নর্মদার ধারে। একে একে সবাই স্নান করে মন্দিরে এসে প্রণাম করলাম মহাদেবকে। পত্রান্তরাল ভেদ করে সূর্যকিরণ তখন পড়েছে মন্দিরের চত্বরে। চারিদিকে আলোর আভাস ফুটে উঠেছে। মহাত্মাকে কোথাও দেখতে পাচ্ছি না। হরানন্দজি মন্দিরের পিছন দিকটা ঘুরে ফিরে এসে জানালেন, নাগা বাবা সেদিন রাত্রে যেখানে সমাধিস্থ হয়েছিলেন সেখানেই তিনি বসে আছেন নর্মদার দিকে এক দৃষ্টি তাকিয়ে। আমি মন্দিরের বারান্দায় বসে পুঁথি খুলে মহর্ষি দণ্ডীকৃত মহাদেবের স্তব পাঠ করতে লাগলাম। যে দুজন ব্রহ্মচারী লিট্টি পাকানোতে অংশগ্রহণ করবেন তাঁরা স্নানের পর যাত্রী নিবাসে চলে গেলেন। অন্যান্য দণ্ডী সন্ন্যাসীরা মন্দিরে কিছুক্ষণ জপের জন্য বসলেন। আমার যখন স্তব পাঠ শেষ হলো, পুরোহিতজি তখন মন্দিরে এসে পূজায় বসে গেছেন। দণ্ডী সন্ন্যাসীরা বাসায় ফিরে গেছেন। আমি একবার ভাবলাম সপ্তর্ষি মন্দিরে গিয়ে দেখে আসি নাঙ্গা মহাত্মা কী করছেন, কিন্তু পরক্ষণেই ভাবলাম তাঁর আদেশ আছে ভিক্ষান্তে তাঁর কাছে যেতে, কাজেই অহেতুক তাঁর বিরক্তি উৎপাদন করে লাভ নাই, যাত্রী নিবাসেই ফিরে যাওয়া ভালো, একসঙ্গেই সকলে আসা যাবে ক্ষণ। এই ভেবে যাত্রী নিবাসে যখন ফিরলাম তখন বেলা 11টা বেজে গেছে। স্বামী হিরণ্ময়ানন্দজি এবং প্রেমানন্দ প্রভৃতি প্রায় সকলেই খেতে বসেছেন। বাকি আছেন কেবল বিশোকানন্দজি, হরানন্দজি এবং রঞ্জন। আমি ওপরের ঘরে গিয়ে পুঁথি রেখে এসেই চারজন একসঙ্গে বসে লিট্টি ও গুড় খেলাম। সকলেরই চোখে মুখে দারুণ ঔৎসুক্য। হরানন্দজি উচ্ছ্বসিত হয়ে এই মহাত্মার যোগবলের প্রশংসা করছেন। মোক্ষরী গঙ্গা পেরিয়ে এসে খোলা আকাশের নিচে বসে আমরা যে রাত কাটানোর সময় আমাদের দুদিকে যে ছটা হায়না, চারটা নেকড়ে বাঘকে দু টুকরো জ্বলন্ত কাঠ ছুঁড়ে তিনি হিংস্র পশুগুলোকে কিভাবে তাড়িয়েছিলেন তারও আনুপূর্বিক বৃত্তান্ত খানদেশের সন্ন্যাসীদের শোনানো হলো। তিনি সবাইকে বলছেন, এই রকম উচ্চকোটির মহাত্মা প্রদর্শিত মজার দৃশ্য কোনো ম্যাজিকের খেলা হবে তা কিন্তু ভাবা উচিত হবে না। নিশ্চয়ই তার মজার দৃশ্য যোগেরই কোনো গূঢ় রহস্য উদ্ঘাটন করবে।
তাঁর অ্যানালিসিসের গুণে সকলের কৌতূহল চোখ মুখ দিয়ে ফুটে বেরুচ্ছে। আমরা সকলেই তাড়াতাড়ি দল বেঁধে বেরিয়ে পড়লাম। মন্দিরে পৌঁছতেই পুরোহিতজিও আমাদের সঙ্গে যোগ দিলেন। মন্দির থেকে বেরিয়ে এসে আমরা মোট ২৬ জন লোক ধীরে ধীরে সপ্তর্ষি মন্দিরে গিয়ে পৌঁছলাম। গিয়ে দেখলাম বদ্ধ পদ্মাসনে বসে নর্মদার দিকে তাকিয়ে নাঙ্গা মহাত্মা আপন মনে মৃদু কণ্ঠে বলে চলেছেন, ন তদস্তি ন যত্রাহং তন্নেহস্তি ন জন্মাই কিমন্য দোভিবাঞ্ছামি সর্বং সংবিন্ময়ং ততম। অর্থাৎ যেথা আমি নাই হেন কিছু নাই, হেন কিছু নাই আমাতে জানাই, অন্য কিছু কিবা আছে কামনার, মোর জ্ঞানে ব্যাপ্ত অখিল সংসার। আমি স্তব্ধ হয়ে তার পিছনে দাঁড়িয়েছিলাম। তার মুখে এই মন্ত্র শুনে আমি চমকে উঠলাম, শরীরটা ঝিমঝিম করে উঠল। আমার মনে পড়ল ভারত বিখ্যাত পঞ্চদশিকার বিদ্যারত্ন মনীশ্বর তাঁর দেহান্তের পূর্বে সমবেত সন্ন্যাসী শিষ্য এবং অন্তেবাসীদেরকে বিদায় বাণী শোনাতে গিয়ে এই মন্ত্রই ধীরে ধীরে উচ্চারণ করেছিলেন, শুনিয়েছিলেন অদ্বৈতবাদের চরম তত্ত্ব, সংবিদের প্রজ্ঞাময়ী বাণী। তাহলে কি আমি আর ভাবতে পারলাম না। চঞ্চল হয়ে আমি তার সামনে গিয়ে দাঁড়ালাম। আবার দেখা দেখি সকলেই একে একে তাকে একটু দূরত্ব রেখে মণ্ডলাকারে ঘিরে দাঁড়িয়ে পড়লেন। তাঁর শরীরটা বার দুই থরথর করে কেঁপে উঠল। মিনিট খানিক স্থির থেকে বলতে লাগলেন, নমো নারায়ণায়, নমো নারায়ণায়। আপনারা যে দয়া করে সকলেই এসেছেন এজন্য কৃতার্থ বোধ করছি। ভগবান শূলপাণীশ্বর আপনাদের মঙ্গল করুন। আমার দিকে তাকিয়ে বললেন, এদের মধ্যে একমাত্র তুমিই উত্তর তট পরিক্রমাকালে অকাল বাড়াতে এসে আমার গুরুদেব দিগম্বর করপাত্রীজিকে সাক্ষাৎ করে এসেছ। তাঁর হুকুম এসেছে আজ ২০শে মাঘ বৃহস্পতিবার উত্তরায়ণে শুক্লা একাদশীর মধ্যাহ্নক্ষণে এই স্থূলদেহটা নর্মদা তটে ভগবান শূলপাণীশ্বরের ক্ষেত্রে ফেলে দিয়ে আনন্দ পারাবারে নিমগ্ন হতে হবে। তাই আপনাদেরকে এখানে আসার কষ্ট দিলাম। সাধারণের মতো দেহ পরিত্যাগ করব না।
শান্তনু নন্দন গঙ্গাপুত্র ভীষ্ম হতে আরম্ভ করে আজ পর্যন্ত পরম্পরাক্রমে ভারতের যোগী সমাজ যেভাবেই মৃত্যুকে পরম বাঞ্ছিত বলে মনে করেন, আমি গুরু কৃপায় সেভাবেই দেহত্যাগ করে চলে যাচ্ছি। আমাদের মৃতদেহের অগ্নি সংস্কারই বাঞ্ছনীয়। কঠোপনিষদের প্রসিদ্ধ কারিকাতে আছে,
শতঞ্চিকা চ হৃদয়স্য নাড্যস্তাস্যাং মূর্ধা নমভি নিঃসৃতৈকা তয়োর্ধ্বমায়ন অমৃতত্বমেতি বিষণ্ণা উৎক্রমণে ভবন্তি।
অর্থাৎ হৃদয়ের হতে নিষ্ক্রান্ত 101টি নাড়ীর মধ্যে একটি ব্রহ্মরন্ধ্র ভেদ করে নির্গত হয়েছে। এটি মূর্ধাস্থলে গিয়ে সংলগ্ন। উৎক্রমণকালে এই নাড়ীকে অবলম্বন করে ঊর্ধ্বে গমনপূর্বক প্রকৃত যোগীরা অমৃতত্ব লাভ করেন। অন্যান্য নাড়ী মার্গে উৎক্রমণ সংসার গতির কারণ হয়। দিগম্বর করপাত্রীজির সন্তান আমি, তাঁর কৃপায় আমি ব্রহ্মরন্ধ্র ভেদ করে চলে যাচ্ছি, চলে যাচ্ছি অমৃতলোকে। এই বলে বদ্ধ পদ্মাসনে ঋজু আয়ত দেহে উন্নত মেরুদণ্ডে উপবিষ্ট সিদ্ধ তাপস ধ্যানস্থ হলেন। মিনিট তিনেক পরে তাঁর ব্রহ্মরন্ধ্র দিয়ে আমরা সবাই দেখলাম স্পষ্টত একটা শিখা ঊর্ধ্বাকাশে গিয়ে মিলিত হলো। হরানন্দজি চোখে ঢাকা দিয়ে how how করে কেঁদে উঠলেন। হিরণ্ময়ানন্দজি থপ করে পাথরের উপর বসে পড়ে অশ্রুরুদ্ধ কণ্ঠে বলতে লাগলেন, রেবা মাই, ये तुमने क्या किया? हम लोग शूलोपानी का झाड़ी कैसे অতিক্রম করেগা? আজ তবে এই পর্যন্তই, আর বেশি কিছু বলার ক্ষমতা আমার নেই।